তো মেলাতে এটা আমি কিনেছিলাম, তো তোমরা অবশ্যই কমেন্ট। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবার তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা ব্লগটা স্ক্রিপ্ট না করে অবশ্যই ব্লগটাকে দেখো পুরোটা। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দিও। তো এখন বাজে এগারোটা, তো আমি এখনও ব্রেকফাস্টটা করিনি, এবার অবশ্যই আমি করে নেবো। তো তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো। আর এত কথা না বলে এবার আমি ব্লগটা কন্টিনিউ করি, তো তোমরা অবশ্যই ব্লগে থেকো। তো এই যে চা, সকালবেলা চাটাই বেস্ট, তো চাটা খাবো এবারে। আহ, কি করছো?
রান্না করছি
কি রান্না করছো?
টক ডাল, পোস্ত,
আচ্ছা, আর
কচুর দম,
দুপুরে তাহলে আজকে ভালো খাবার হচ্ছে।
ভেন্ডি,
আজকে হচ্ছে টুইসডে, টুইসডেতে ভালো খাবার হচ্ছে।
ঢেঁড়স ভাজা।
তো আজকে বৃষ্টির দিন, আজকে ভীষণ বৃষ্টি পড়ছে, তো আমাদের এখানে বন্যা হয়ে গেছে। তো তোমাদের এই জিনিসটা আমি দেখাবো, তো চলো তোমরা। আমাদের বাইরে খুব বৃষ্টি পড়ছে এখন। তো আমরা, আমি এখনো বাইরে বেরোইনি, তো আমার মা বেরিয়েছিল, আমার মা নিজেই এসে আমাকে বললো যে খুব বন্যা হয়ে গেছে। তো তোমাদের আমি সেই বন্যাটা দেখাবো, জাস্ট দেখবে আরো। পাম্প চালু আছে, পাম্পটাকে বন্ধ করে দিই।
দাঁড়া, অত দূরে দৌড়।
এই দেখো, এইটা, এইগুলো হচ্ছে, এটা হচ্ছে মানি প্লান্ট গাছ, আমাদের জানলার ধারে রাখা আছে।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है?
তো দেখতেই পাচ্ছ তোমরা কত কাজ করছে এখন। তো এইটা হচ্ছে যে আমাদের এখানে মেলা হয়েছিল, তো মেলাতে এইটা আমি কিনেছিলাম। তো তোমরা অবশ্যই কমেন্টে বলো যে এটা কেমন হয়েছে। তো দেখ।